দৌড়াদৌড়ি করছে, যার কারণে আপনার পানির সামনের দিক থেকে পানি নাম নামতেছে, কিন্তু পিছন দিক থেকে, পিছনে এবং ডান পাশ থেকে প্রবল বাতাস। এই বাতাস আপনার খালি গায়ে, এখানে খালি মানুষ একজন দাঁড়াই থাকতে পারবে না। প্রায় সত্তর আশি মাইল স্পিড বেগে বাতাস বইছে। আপনারা দেখতেছেন কি যে অবস্থা। হঠাৎ রুলিং এর কারণে, বৃষ্টির কারণে রুলিং অনেক বাড়ি গেছে। এই যে দেখতেছেন আপনারা পুরা জাহাজের অবস্থাটা একটু নিচ থেকে ক্লিয়ার ভাবে দেখুন। আমাদের জন্য দোয়া করবেন। খুব অবস্থা একটা ভালো না, ছোট জাহাজের আরো অবস্থা খারাপ। আমরা তো বড় জাহাজ, ওই জন্য আমাদেরকে আর লোড জাহাজ, আমরা লোড নিয়ে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু বাতাসের গতিবেগ এবং আকাশ অবস্থা খুব খারাপ, ওই জন্য আমরা অ্যাঙ্কারে আছি। বাতাস এবং বৃষ্টির কারণে সামনের দিকে কিছু দেখা যাচ্ছে না, যার কারণে আমরা ব্যাক লাইট দিয়ে জাহাজ আলোকিত করে রাখছি। আপনাদেরকে আরো মাঝে মধ্যে বৃষ্টি চমকা, আকাশের তেমন একটা অবস্থা ভালো না, দেখা যাক আল্লাহ কি করে। এই যে দেখতেছেন আপনারা রুলিং আমাদের জাহাজ থেকে আপনার উপরের ডেক থেকে প্রায় পাঁচ সাত ফুট নিচে পানি, এরপরেও পানি আপনার বড় বাতাসের কারণে বড় বড় ঢেউয়ে জাহাজের উপরে পানি উঠতে উঠতেছে। আমাদের ডান পাশটাতে ডান এবং ডান পাশ এবং পিছনের দিক থেকে বাতাসটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।